হে গাইস, আসসালামু আলাইকুম। ফেসবুকের মধ্যে কিভাবে কপিরাইট হ্যাশট্যাগ দিবেন? কেউ যদি আপনার ছবি কিংবা আপনার ভিডিও যদি ইউজ করে আপনার পারমিশন ছাড়া, সেটা আপনি যদি আপনার ফেসবুকের মধ্যে দেখেন অন্য কোনো আইডিতে আপনার ছবি কিংবা ভিডিও আপলোড করছে, তাহলে আপনি কিভাবে তাকে স্ট্রাইক দিবেন না বুঝি I mean ফেসবুকের সঙ্গে ফেসবুক থেকে অটোমেটিক স্ট্রাইক চলে যাবে তার ভিডিও কিংবা তার ছবিতে। তো পুরো প্রসেসটা দেখবেন দুই হাজার পঁচিশ সালের একদম নতুন নিয়মে মাত্র কয়েক ঘন্টার মধ্যে স্ট্রাইক পড়ে যাবে তার আইডিতে, যে আপনাকে কপি করবে, যে আপনার ভিডিও চুরি করবে, যে আপনার ছবি চুরি করবে। তো পুরো প্রসেসটা না টেনে সম্পূর্ণ দেখেন, আমি এক থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কপিরাইট রিপোর্ট ফরম। তো এটা আপনারা চাইলে কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, কিংবা আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ দিলেও এটা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন, তিনটি অপশনের মধ্যে একটা আছে I am the right owner. তো আপনারা আমি সাজেস্ট করব I am the right owner এটার মধ্যে ক্লিক করার জন্য। এটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your are full name. Your are full নেমের মধ্যে আপনারা কি দিবেন, আপনাদের voter I D card, passport, driving লাইসেন্সের যে অরিজিনাল নাম সেটা দিবেন। দেখতে পাচ্ছেন মেইন অ্যাড্রেস, মানে অ্যাড্রেস হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে ব্যাকগ্রাউন্ডে যে ডিটেল যে অ্যাড্রেসটা আছে সেটা পুরোটা আপনারা বাংলাতে থাকলে আপনারা এটা ইংলিশ করে এখানে দিবেন, এবং কি ইমেলটা দিবেন। আমি দেখতে দেখাচ্ছে যে আমার কিন্তু চ্যানেলের ইমেল চলে আসছে, আপনারা কিন্তু এখান থেকে কেটে আপনারা অন্য একটা আদার্স ইমেল দিবেন। আপনারা চ্যানেলের ইমেল দিলেও দিতে পারবেন, I mean I D কিংবা পেজের কোনো সমস্যা নাই। আমি কিন্তু সাজেস্ট করব অন্য একটা আপনাদের পার্সোনাল ইমেল দিবেন। তো ইমেল দিলে এটার মধ্যে কন্ট্যাক্ট করবে ফেসবুক। তো এখানে দেখতে পাচ্ছেন যে নাম, এখানে কিন্তু নামটা আপনাদের আইডির নামটা দিবেন, যে আইডি দিয়ে আপনারা খুলছেন। এবং কি এখানে দেখতে পাচ্ছেন contact you want to report, মানে হচ্ছে ফটো না কি। আর এখানে আছে কি অনেকগুলো লিঙ্কের অপশান আছে, সেটা আমি আপনাদেরকে এক এক করে বলতেছি আপনারা কিভাবে সেট আপ করবেন, কিভাবে রিপোর্ট করবেন। তো আমরা আপনার যদি কোনো ভিডিও যদি মানুষ চুরি করে কিংবা কপি করে, এটা যদি দশজন বিশ জন পঞ্চাশ জন হয়, তাহলে আপনি সবগুলো লিঙ্ক কপি করবেন এবং কি একটা একটা করে নেক্সট নেক্সট দিয়ে যাবেন। আর যদি একটা হয় শুধু একটা দিলে হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন চয়েস ফাইল, এটার মধ্যে একটা স্ক্রিনশট দিবেন কোনটা, সেটা হচ্ছে যে যাই আপনার ভিডিও বা ছবি চুরি করছে সেই আইডিতে গিয়ে একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর এখানে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে যে ইমেলটা আপনারা দিছেন এই ইমেলের মধ্যে একটা কোড চলে যাবে। তো আমরা সেই কোডটা এখানে বসিয়ে আমরা এখান থেকে কনফার্ম করলে আমাদের ইমেলের মধ্যে এরকম দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইমেল চলে আসবে, এবং কি এর বাহাত্তর ঘন্টার মধ্যে এই ফেসবুক আপনাদেরকে কিন্তু নতুন আরেকটা ইমেলের মধ্যে জানিয়ে দিবে আসলে কি আপনাদের যে কপিরাইট স্ট্রাইক কিংবা রিমুভ হয়েছে কিনা। তো আমরা সেটা এই যে দেখতে পাচ্ছেন এই ছবিটার মধ্যে কিন্তু দেখতেছেন। আমি এখন কি করতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার যে ইমেলের মধ্যে কোডটা আসছে সেটা আমি এখন এখানে বসাচ্ছি। বসানোর পর আমি কনফার্মের মধ্যে I mean নীল বাটনে ক্লিক করব।
নীল বাটনে ক্লিক করার পর পরে কিন্তু হয়তোবা নেটে একটু স্লো হলে একটু ঘুরবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে আপনার হ্যাশট্যাগ চলে যাবে কিংবা আপনার যে রিপোর্টটা আছে রিপোর্টটা চলে যাবে। এবং কি এটা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ, I mean Facebook যে সাপোর্ট টিম, তারা কিন্তু এটা রিভিউ করবে, দেখবে কে অরিজিনাল কে ফেক, পরবর্তীতে কিন্তু হ্যাশট্যাগ লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম দেওয়ার পর এরকম একটি অপশান চলে আসবে, তার মানে আপনাদের যে সাবমিট I mean রিপোর্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে। তো রিপোর্ট সাবমিটের পর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ইমেল, এই ইমেলের মধ্যে এরকম চলে আসবে। এবং কি পরবর্তী ফেসবুক থেকে কোনো রিপ্লাই আসলে দেখেন এখানে রিমুভ লেখা আছে, এরকম একটি অপশান চলে আসবে।
আমি যেভাবে পুরো প্রসেসটা এবং কি কপিরাইট দেওয়ার জন্য যে ফর্মটা ফিল আপ করেছি এবং কি আমি যেভাবে করছি আপনারা ঠিক সেভাবে করবেন, তাহলে কয়েক ঘন্টার মধ্যে আপনাদের কাজ হয়ে যাবে। এবং কি যাবতীয় এখানে যেসব ডিটেলস এগুলো কিন্তু আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কপি করে সেম টু সেম দিতে পারবেন। শুধু আপনাদের নাম কিংবা আপনাদের ইমেল এগুলো একটু চেঞ্জ করে দিবেন, বাকি যেটা আছে সবগুলো আমি যেভাবে দিছি এভাবে দিবেন। তো thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। আবারও আপনাদের জন্য নিয়ে আসবো নতুন একটি ধামাকা।